সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি একক, অদ্বিতীয়, যার কোনো শরিক নেই। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ায় বিভিন্ন জাতি ও ধর্ম তাদের নিজস্ব বিশ্বাস অনুযায়ী উৎসব পালন করে। আমরা মুসলমানরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ। আমাদের পরিচয় একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কখনো আমাদের চারপাশে এমন অনুষ্ঠান হতে পারে যেখানে মানুষ মূর্তি বানায়, মূর্তিকে সাজায়, পূজা করে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, মূর্তি পূজা হলো শিরক। আর শিরক এমন একটি গুনাহ যা আল্লাহ চাইলে সব ক্ষমা করতে পারেন, কিন্তু শিরককে ক্ষমা করবেন না যদি কেউ তাওবা না করে। পবিত্র কুরআনের সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করার গুনাহ ক্ষমা করবেন না, এর বাহিরে যাকে ইচ্ছা ক্ষমা করবেন। এখন প্রশ্ন হলো, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো নিজেদের ঈমানকে মজবুত করা, শিরক থেকে দূরে থাকা, অন্য ধর্মকে অবমাননা না করে বরং নিজের আকীদা পরিষ্কার রাখা, সন্তানদের শেখানো আমরা মুসলমান, আমাদের ইবাদত কেবল আল্লাহর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা কারো পূজাকে উপহাস করব না, কারণ ইসলাম আমাদের শিখিয়েছে অন্যের দেবতাকে গালি দিতে নেই। তবে একই সাথে আমরা অংশগ্রহণও করব না, কারণ মুসলমানের পরিচয় হলো সে শুধু আল্লাহকেই ইবাদত করবে। আসুন আমরা আল্লাহকে ডাকি, তিনি যেন আমাদের ঈমানকে অটল রাখেন, শিরক থেকে দূরে রাখেন এবং মৃত্যুর সময় আমাদের জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হয়।